হ্যালো এভরিওয়ান,
এই দেখো সকাল সকাল আমরা কি নিয়ে নিয়েছি, শাপলা। পাড়ায় এসেছিল একটা মহিলা, তো এই যে আটিটা দেখছো ছটা মতো ফুল আছে, এটার দাম বলছে দশ টাকা। তারপরে আমরা তিনটে কুড়ি টাকা দিয়ে নিয়েছি, তারপরে এক্সট্রা আরও একটা নিয়েছি পাঁচ টাকা দিয়ে। তো তোমরা বলো আমরা ঠকেছি না জিতেছি? তো এটা তো আমরা তিন চার রকমভাবে খাই, তোমরা কে কেমনভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই যে দেখো আমরা এখন এগুলো বেছে রেখে দেবো। মামনি একটা বাছা রেখে দাও তো।
তো অনেকে জানে, অনেকে জানে না, অনেকে খায়, অনেকে খায় না। তো বরমশাইকে বলতে সে তো আমাকে বললো যে না, আমি কিন্তু কখনো খাইনি।
একদম সোজা, সবচেয়ে ইজি, ভালোও লাগে।
হুম।
এই হয়ে গেলে এটা খোসা ছাড়ানো।
তো এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো দিয়ে কিন্তু আমরা মালা বানাতাম, এই দেখো।
তো আমি তো ক্যামেরা ধরে আছি, আমি বানাতে পারলাম না, তো মামনি তোমাদেরকে বানিয়ে দেখাবে। এই দেখো,
ছোট ছোট ভাই বোনকে পরিয়ে মজা করতাম।
তোমরা কারা কারা এরকম মালা বানিয়েছো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর এবছরের প্রথম শাপলা এই যে আমরা আজকে নিয়ে নিলাম। পড়ো পড়ো, ফুলটাকে একটু খুলে দাও।
এই ফুল দিয়ে কিন্তু মালা, কোমরের বিছে সমস্ত কিছুই বানানো যাবে।
তো দেখো কত সুন্দরভাবে একটা মালা হয়ে গেল। ছোটবেলার কিন্তু এইটা ছিল একটা জাতীয় খেলা শাপলা দিয়ে।
তো অনেক রকম ডিজাইন দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়।
খুব সুন্দর, খুব ভালো লাগছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আর এটা হচ্ছে প্লেন চেনের মালা, এইটা হচ্ছে ডিজাইন মালা। চলুন দেখা হচ্ছে পরে কিভাবে রান্না করছি সেই রেসিপি নিয়ে। এখনের মতো টাটা।
তো দেখো আমাদের খেলাধুলো তো শেষ হলো, আর কি রান্না বান্না করবো সেটা এই যে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো সবাইকে গুড মর্নিং। সকালবেলা কিন্তু চলে এসেছি রান্নাঘরে ফ্রেশ হয়ে। তো এই যে চিংড়ি মাছ আনিয়েছিল, তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে শাপলাটা করব। তো শাপলাটা কিন্তু কেটে ধুয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে দেখতেই পাচ্ছ এই যে এরকম নেতিয়ে গেছে আর অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে। তো দেখো এদিকে চিংড়ি মাছটাও তো বরফ হয়ে আছে, তাই ভাবলাম কি করে বরফ ছাড়াবো, এদিকে তো তাড়াহুড়ো করে রান্নাও করতে হবে। তাই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে দেখো চিংড়ি মাছটাকে দিয়ে এরকমভাবে খুন্তি দিয়ে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি মাছগুলো। তো ভয়ও লাগছিল যে জলটা ছিটকে এসে চোখে মুখে না লাগে, তো না কিছু হয়নি। তো রান্না করতে এসে কিন্তু এরকম অনেক কিছুই আমরা শিখে যাই। তো এখানে দেখো জল কিন্তু শুকিয়ে গেছে, আর হলুদ লবণ দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিলাম। তো চলো এবার তুলে নিই, তুলে নিয়ে রেখে তারপরে শাপলাটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল, আর এইবার দেখো একদম অল্প করে কালো জিরে ফোড়ন দেবো। তো আমি একটু বেশি দিয়ে দিয়েছি, আর না দিলেও কিন্তু চলবে। তো এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে রসুন কুচি। তো রসুনগুলোকে একটু থেতো করে নিয়ে দেখো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এরপর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। তো এই দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেই একটা বীজের দানা ছুটে এসে আমার চোখের মধ্যে পড়লো, আর এত জ্বালা করছিল কি বলবো। তাই জন্য দেখো রসুনগুলো একটু লাল হয়ে গেল। তো যাই হোক, তারপরে চোখে একটু জল দিয়ে এই যে শাপলাটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করব। তো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এই দেখো একটু সামান্য হলুদ আর সামান্য মানে পরিমাণ মতো লবণ। তো হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, কারণ ওই যে মনে আছে প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে শাপলাটাকে চটকে নিয়েছিলাম, আর তাই জন্য কিন্তু শাপলার ভেতরে কিছুটা হলেও লবণ ঢুকে যাবে, তাই জন্য তোমরা অবশ্যই লবণটা অল্প করে দেবে, পরে লাগলে দেবে। তো এই যে দেখো চিংড়ি মাছটা এখন দিয়ে আমি নাড়াচাড়া করে নেব সুন্দর করে। তো বন্ধুরা এই যে শাপলাগুলো কিন্তু অনেক সময় গলে ঘেয়াট হয়ে যায়। তো দেখো আমি এই যে রান্না করেছি একদম কিন্তু শাপলাগুলো গোটা গোটা আছে। তো তোমরা যদি আমার মতো প্রসেস করেই রান্না করো তাহলে কিন্তু গলবে না। আর এই যে দেখো জলও কিন্তু বেরোচ্ছে, তো আমি তাও একটু জল দেবো অল্প করে, কারণ শুকনো শুকনো আজকে খাবো না, কারণ আজকে তো আমাদের সেরকম কিছু ঝোল তরকারি হচ্ছে না, তাই জন্য একটু হালকা করে জল দেবো। তোমরা যদি চাও দিতে পারো, না হলে না দিতে পারো। অনেকে আবার এর মধ্যে কিন্তু সর্ষে বাটা বা নারকেল কুচিও দিয়ে থাকে, যে তোমরাও চাইলে দিতে পারো, খেতে কিন্তু মন্দ লাগে না। কিন্তু আমাদের ঘরে নারকেল ছিল কিন্তু কাটা হয়নি, তাই আর দিতে পারলাম না। এরকম সিম্পলভাবেই আজকে করলাম, যদি ভালো লাগে নেক্সট টাইম আবার অন্যভাবে শেয়ার করব তোমাদের সাথে। তো খুবই সিম্পল একটা রেসিপি, একদমই টাইম লাগে না বানাতে। তো এই দেখো বন্ধুরা আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আর হ্যাঁ, এক চামচ খেয়েও কিন্তু দেখলাম সত্যি দারুণ হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর যদি খেয়ে থাকো রান্না করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আর কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই চলো। তো এখানে দেখো আমি একদম ছোটো ছোটো করে বেগুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনও কেটেছি। আর এই যে বাটিতে দেখছো একটা মশলা, এটা হচ্ছে চিংড়ি মাছের চপ বানাবো তাই।
আর ওই যে বেগুন আলু দিয়ে হবে লোটে মাছ। তো দেখো বরমশাইয়ের জন্য খাবারটা প্যাক করে দিলাম। তো গরম গরম ভাত, চিংড়ি মাছের চপ, সাথে রয়েছে শাপলার ঝোল আর রয়েছে লোটে মাছের ভুনা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তবে ভিডিওটা এখনও অনেক বড় হতে চলেছে, আর এরপরে তোমাদের সাথে শেয়ার করবো আজকে সকালে টিফিনে কী কী খেলাম। তো এই যে গরম গরম চা আর সাথে কিন্তু ডিম রুটি নিয়ে বসে পড়েছি। আর এরকম হালকা পাতলা ব্রেকফাস্ট করতে কিন্তু খুবই ভালো লাগে, আর সকালবেলা এক কাপ চা হলে তো দারুণ।
তো নিউ ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা বিশাল ফানি হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো রান্নাবান্নার পর এই যে চলে এলাম উপরের ঘরে, আর তোমাদের সাথে শেয়ার করবো একটা ফানি বিটিএস সাথে মেন ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি আবারও সেজে ফেলেছি, মাসিমা, কাকিমা, জেঠিমা যা ইচ্ছে তোমরা ভাবতে পারো। তো এখানে সেজে গুজে দাঁড়িয়ে আছি আমার গেটে, আর একজনের অপেক্ষা করছি। তো কার অপেক্ষা করছি সেটাও তোমরা একটু পরে দেখতে পাবে। তো দেখো এতক্ষণ ধরে তো আমি গজর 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 করেই যাচ্ছি, আর মনের মধ্যে খুব মানে একটা উৎসাহিত ব্যাপার, সেটা কী নিয়ে সেটাও তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো দেখো এখানে একটু আমি নিজেকে প্রকাশ করছি যে আমার একটু বয়স হয়ে গেছে, একটু মানে কাকিমাদের মতোই।
Oh my God!
Please, please just hear me out, please!
What the hell? Oh my God, no way, yeah, yeah.
All right. <clears throat> Maybe they said cringy so that like it's actually, it's probably like fucking P T scary. Let's click on it.
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য তোমাদের সাথে মেন ভিডিওটা আমি অন্য কোনো মানে শর্টসে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো এখানে আমি যার অপেক্ষা করছিলাম সে কিন্তু চলে এসেছে, আর আমিও বসে পড়েছি তার সামনে। তো সে কে, তার চরিত্রটা কি, তোমরা একটু পরেই দেখতে পাবে বিটিএসে।
তো এখনই সেকেন্ড যে ক্যারেক্টার আছে তার এন্ট্রি হবে, তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যেটা বললাম মেন ভিডিওটা কিন্তু আমি আলাদা করেই অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। আর সেটার নাম হবে মালতী রিপোর্টার। তো আশা করছি বুঝতেই পারছো, এবার এন্ট্রি হচ্ছে মালতীর। তো দেখো দাঁত বের করতে করতে মালতী কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে, আর এসেই বসে পড়লো এই যে দরজার চৌকাঠে। তো সেই জন্য তাকে কথাও শুনতে হবে যে কেন রে তুই চৌকাঠে বসলি। তো আর কিছু বলবো না, পুরো মেন ভিডিওটা তোমরা লাস্টেই দেখে নেবে, আর এইটুকুনি একটু ধৈর্য ধরে তোমরা দেখে নাও। তো দেখতেই পাচ্ছ ক্যামেরাটাকে আবার সরাতে হলো, কারণ আমার সাইডও চেঞ্জ হয়েছে সেই জন্য। তো এখানে মালতী এসে একদম বক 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 শুরু করে দিয়েছে তার ফুলমণি মাসির সাথে। তো এখানে আমি গল্পটার নাম মানে নাটকটার নাম দিলাম মালতী রিপোর্টার। তো আশা করছি তোমরা অনেকটাই আইডিয়া করতে পারবে যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবুও মেন ক্লিপটা দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করে রেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
Stop it. Get some help.
What? What the fuck? Damn! You can do it!
Nice.
Oh my God! Wow! No! God, please, no! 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 No!
<laughs> Yeah, boy.
Why are you running? Why are you running? Ah!
Wait for it. Here it comes. Almost there.
তো দেখো ফাইনালি মালতীর বকাবকি শেষ হলো, আর মালতী এখন চলেছে কাজ বাজ করতে। তো ভিডিওটা দেখতে থেকো, আর এই ভিডিওটা যারা দেখে নিয়েছো তাড়াতাড়ি ঝটপট করে লাইক করে দাও। তো এই ভিডিওটা কতটা ফানি হলো বা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.